তুলা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের 15 তারিখ থেকে গ্রহদের প্রভাবে তুলা রাশিদের চারিপাশে অসংখ্য মানুষ জড়ো হবে। অনেকেই এ সময় তুলা রাশিদের সাথে দেখা করতে আসবে। আবার তুলা রাশিরাও বিভিন্ন ধরনের প্রোগ্রামে যোগদান করে আনন্দ এবং খুশি হতে পারবেন। যারা মিটিং করবেন তাদের আশানুরূপ ফলাফল আসবে। যারা ডেটিংয়ে যাবেন সেখানে একটা ভালো সময় কাটাতে পারবেন। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের পরিস্থিতি বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনারা আনন্দ ঘন মুহূর্ত এখানে কাটাতে পারবেন প্রিয় মানুষের সাথে, অথবা প্রিয় কাজটি করে বা গুরুত্বপূর্ণ যে কাজ করে যারা প্রফেশনাল লাইফে আছেন, ব্যবসা বাণিজ্য করেন, তাদের জন্য কিন্তু মিটিং বা সেই ধরনের আলাপ আলোচনা কিন্তু শুভ হবে। তবে তুলা রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়টি 15 তারিখ থেকে 31 তারিখ, এটা কিন্তু মোটামুটি সকলেরই কম বেশি, আপনি পুরুষ, মহিলা, গৃহিণী, আপনি চাকরিজীবী, ব্যবসায়ী, স্টুডেন্ট, সময়টা কিন্তু সকলেরই ভালো কাটবে। বিশেষ করে স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সময়টি আগস্ট মাসের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত খুবই ভালো কাটবে। বিশেষ করে ইমোশনাল স্যাটিসফ্যাকশনের সময় বৃদ্ধি পাবে, একটা মানসিক তৃপ্তি পাবেন। যে বিষয়গুলো আটকে ছিল সেই বিষয়গুলো দেখবেন যে চলা শুরু করবে। একটা কঠিন পরিস্থিতি এ সময় নমনীয় হয়ে আসবে। পরিকল্পনা মাফিক সমস্ত কাজ হওয়ার জন্য মনের ভিতরে উৎফুল্লতা তৈরি হবে। তবে যে কোনো নক্ষত্রেরই তুলা রাশির জাতক জাতিকারা এ সময় যে নিজের উপরে যে ভারী বিষয়টি ছিল বা বোঝা ছিল, দুশ্চিন্তা ছিল, এগুলি কিন্তু দূর হয়ে যাবে এবং একটি আশার আলো জ্বলে উঠবে মনের মধ্যে। সেটা যে কোনো কিছুই হতে পারে। আপনি বিদেশে থাকেন, আপনার চাকরি ঠিক মতো পাচ্ছিলেন না, সেটার মধ্যে একটা আশার আলো জেগে উঠবে। বা আপনি বিদেশে যেতে চাচ্ছেন, না হলে আপনি কোনো চাকরি খুঁজছেন, অথবা আপনি পড়াশোনার ক্ষেত্রেও এমন কিছু ঘটবে যা আপনার একটা আশার আলো জাগাবে। আবার যারা অসুস্থ আছেন তারাও কিন্তু এ সময় একটা ভালো পরিবেশ পাবেন, সুস্থ হয়ে ওঠার মতো ভালো চিকিৎসা কিন্তু এ সময় তাদের ঘটবে। যার ফলে আগস্ট মাসে তুলারাশির জাতক জাতিকারা নিজেকে অনেক হালকা অনুভব করবেন। আর বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় ঘটবে। কারো হয়তো চিকিৎসার বিষয়, কারো পড়ালেখা, কারো চাকরি, কারো প্রেম ভালোবাসা, কারো সংসার জীবন, কারো বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় ঘটবে। তবে যে যেই জায়গাটিতে এ ধরনের সুবিধা পান না কেন বা সুবিধাজনক অবস্থা যার যেখানেই তৈরি হোক না কেন, তুলারাশিদের মনের মধ্যে আগস্ট মাসে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত বা দীর্ঘদিন ধরে আপনার কোনো ইচ্ছা ছিল সে বিষয়টি, অথবা যে কোনো কিছু একটা ঘটানোর ইচ্ছা ছিল বা আকাঙ্ক্ষা ছিল সেটা কিন্তু এ সময় প্রবলভাবে বৃদ্ধি পাবে যে আমি এই জিনিসটা এখনই ঘটাতে চাই, যেটা অনেকদিন ধরে মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল। এছাড়া যেসব তুলা রাশির মানুষরা এতদিন কোনো বিশেষ বিষয়বস্তু থেকে দূরে ছিলেন, দূরে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছিলেন, তাদের সরাসরি ইনভলভ হওয়ার ইচ্ছা জাগবে যে আমি দূর থেকে এতদিন করছিলাম, এখন আমি নিজেই সশরীরে সেখানে ইনভলভ হয়ে যাই। অনেকেই আগস্ট মাসের 31 তারিখের মধ্যে সরাসরি দেখা যাবে যে জড়িয়ে পড়বেন সেই বিষয়টি। সেটা কর্ম হতে পারে, কোনো এখানে গন্ডগোল হতে পারে, কোনো খেলাধুলার বিষয় হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, রাজনীতি হতে পারে। এই জড়িয়ে পড়ার বিষয়টি কিন্তু এখানে সবার জন্য এক হবে না, ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন তুলা রাশিরা বিভিন্নভাবে জড়িয়ে পড়বেন। অন্যদিকে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব তুলা রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের 15 তারিখ থেকে সম্পূর্ণ আত্মকেন্দ্রিক বিষয়ে সিরিয়াস হতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ নিজের আর্থিক উন্নতি, শারীরিক মানসিক উন্নতি, সৌন্দর্য বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি, এসব বিষয়ে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে লক্ষ্য করা যাবে। আবার কুম্ভ রাশির মানুষরা যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আগস্ট মাসে মস্তিষ্কে কোনো একটি পরিকল্পনা তৈরি হবে যা ঘটানোর জন্য সঠিক সময়ের অপেক্ষায় থাকতে লক্ষ্য করা যাবে। অনেকেই আছেন যে ঝোপ বুঝে কোপ মারার জন্য এ সময় অপেক্ষা করবেন, অর্থাৎ কারো অনুমতির জন্য অথবা সকলে একত্রিত হবে বা সকলকে আপনি একত্রিত করবেন, ফ্যামিলি মেম্বার বলেন বা অফিস, যে যেখানে আছেন কোনো সংগঠনে সবাইকে একত্রিত করার জন্য, না হলে প্রতিপক্ষের দুর্বল মুহূর্তের জন্য অনেকে অপেক্ষা করে থাকবেন যে প্রতিপক্ষ দুর্বল হবে অথবা আমি আমার শক্তিটা বৃদ্ধি করব, সবাইকে একত্রিত করব। এজন্য আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত পদক্ষেপ না নিয়ে অনেকেই অপেক্ষা করে থাকবেন। আবার কিছু ক্ষেত্রে মেইন অ্যাকশন নেওয়ার আগে একটা প্রক্সি সিমুলেটর, যারা চিন্তা করলেন যে আমি অ্যাকশনে যাওয়ার আগে আমি একটা করে দেখি প্রি ম্যাচের মতো, এরকম অ্যাকশন ঘটানোর আগে একটা প্রক্সি অ্যাকশন ঘটিয়ে তার রেজাল্ট কি হতে পারে, কতটুক সমর্থন পাবেন, কতটুক পরিস্থিতি অনুকূলে থাকবে, সেটা এই ধরনের রেজাল্ট দেখার জন্য একটা মানে সত্যি সত্যি না গিয়ে স্টেজে ওঠার আগে বা মেইন ঘটনা ঘটানোর আগে একটা অল্টারনেট একটা কিছু ঘটিয়ে তার অ্যাকশন দেখার জন্য অনেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করে থাকবেন। ঘটালেন, দেখলেন সেটা সবাই কিভাবে বলে, সবাই কিভাবে নেয়, এ ধরনের বিষয়টি কিন্তু তুলা রাশিদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এরপরে বন্ধুরা, আগস্ট মাসের 30 তারিখে সিংহ রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে সূর্য প্রবেশ করবে। বুধ গ্রহ এই 30 তারিখে মঘা নক্ষত্রে প্রবেশ করবে, সিংহ রাশিতে মঘা নক্ষত্রে প্রবেশ করবে। এই যে দুটি গ্রহ, এই দুটি গ্রহের এই নক্ষত্র পরিবর্তন, রাশি পরিবর্তন, এর প্রভাবে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে তুলা রাশিদের সামনে দুটো অপশন তৈরি হবে। একটা সূর্যের মাধ্যমে তৈরি হবে আর একটা বুধের প্রভাবে তৈরি হবে। এবং রাহু সূর্য এ সময় কিন্তু দৃষ্টি বিনিময় করে থাকবে। তবে বুধ গ্রহের সাথে রাহুর যে দৃষ্টি বিনিময়, এটা কিন্তু বুধ গ্রহের সাথে কিন্তু রাহু সবসময় শুভ প্রভাব দেয়। একটা শুভ একটা অশুভ এমন হওয়ার সম্ভাবনা আছে। এই যে সূর্য এবং বুধ রাহু এদের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকাদের দুটি অপশনের মধ্যে কোনো একটি বেছে নিতে হবে, একটি নেগেটিভ থাকবে, একটি পজিটিভ থাকবে। তবে কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ তা বুঝে উঠতে পারবে না এই তুলা রাশির মানুষরা। এই জন্য তুলা রাশির মানুষদের ভিতরে কোনটা বেছে নেবে এটা নিয়ে কিন্তু একটা কনফিউশন তৈরি হবে, যার ফলে তুলা রাশি থেকে ঘরে রাহু বসে থাকার জন্য, যেটা ব্রেইন, কুম্ভ রাশি তুলা রাশি থেকে পঞ্চম ঘর, এই পঞ্চম ঘরে রাহু বসে থাকার জন্য ব্রেইনের ভিতরে কিন্তু একটা প্রবলেম তৈরি হবে, প্রেশার ক্রিয়েট হবে, ভীমরতি তৈরি হবে, হ্যালুসিনেশন তৈরি হবে। এজন্য লেখাপড়া, চাকরি, ব্যবসা, গবেষণামূলক কাজ হঠাৎ করে অচল অবস্থা হবে, কখনো ভালো কখনো খারাপ। এজন্য হোঁচট খাওয়ার মতো বিষয়টি ঘটবে। এছাড়া সেপ্টেম্বর মাসের 3 তারিখে মঙ্গল গ্রহ কন্যা রাশিতে চিত্রা নক্ষত্রে, যেটা তুলা রাশি থেকে 12তম ঘর, সেখানে প্রবেশ করবে, যার ফলে বিদেশে যারা প্রশাসনিক জটিলতায় আছেন, ভিসা জটিলতায় আছেন বা আইনি জটিলতায় আছেন, বিদেশে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া নিয়ে যারা দেশে থেকে জটিলতায় আছেন, গ্র্যান্টর থাকে, টাকা পয়সা থাকে, কাগজপত্র অনেক সময় সবকিছু ওরা যেগুলি চায় সেগুলি দেওয়া যায় না, এ ধরনের যারা জটিলতায় ছিলেন তাদের সেই জটিলতা কেটে যাবে। আর যারা দেশে আছেন তাদের জমি জমা অথবা মামলা বিষয়ক ঝামেলা থাকলে তাতে বড় ধরনের অর্থ খরচ হবে। অন্যদিকে সেপ্টেম্বর মাসের 3 তারিখে শুক্র গ্রহ কর্কট রাশিতে, যেটা আপনাদের রাশি সাপেক্ষে দশম ঘর এবং কর্মের জায়গা, সেখানে অশ্লেষা নক্ষত্রে শুক্র গমন করবে। 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এই অশ্লেষা নক্ষত্রে থাকবে শুক্র গ্রহ, যার ফলে কম বেশি সকল তুলা রাশির জাতক জাতিকারা একটা ক্লিয়ারিটি পেয়ে যাবেন। যারা ক্লিয়ারিটি চাচ্ছিলেন যে কি হবে, ওই যে আগস্ট মাসে একটা প্রক্সি অ্যাকশন নিয়ে রেজাল্ট দেখতে চাচ্ছিলেন, তা কিন্তু সেপ্টেম্বর মাসের 3 তারিখের পরে কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। বিষয়টি যাই হোক না কেন, যেখানেই আপনি ক্লিয়ার হন না কেন বা যেখানে আপনি ক্লিয়ার হতে চান না কেন, সেখানে একটা পরিষ্কার ধারণা এ সময় শুক্র গ্রহ তুলা রাশিদেরকে দিবে। যেহেতু সে রাশি অধিপতি, সে দশম ঘরে থেকে আপনার যে কোনো অ্যাকশনের ক্লিয়ারিটি এনে দিবে। এ সময় তুলা রাশিদের পরিষ্কার একটা ধারণা হয়ে যাবে যে আমি এই অ্যাকশনটা বাস্তবিকভাবে ঘটালে কি হতে পারে। বিশেষ করে আরাম, আয়েশ, অর্থ, জনপ্রিয়তা এবং বিশেষ ক্লিয়ারিটির বিষয়টি এ সময় শুক্র গ্রহ কিন্তু তুলা রাশিদের সাপোর্ট দিবে। সেটা পড়ালেখার ক্ষেত্রে হতে পারে, সেটা চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, সবকিছুতে একটা ক্লিয়ারিটি, যে যে জায়গায় ক্লিয়ারিটি চাচ্ছেন সে সে জায়গায় ক্লিয়ার হতে পারবেন। পাশাপাশি শুক্র গ্রহের প্রভাবে কর্মক্ষেত্রে কোনো ব্যক্তি অথবা বিষয়বস্তু নিয়ে যদি তুলা রাশিদের সন্দেহ থেকে থাকে, তাহলে এ সময় সেই ব্যক্তিকে বা সেই বিষয়বস্তুকে সরিয়ে দিয়ে তুলা রাশিরা উপকৃত হতে পারবেন এবং আপনাদের সুবিধা বৃদ্ধি হবে। শুক্র গ্রহ সেই ব্যক্তি, বিষয়বস্তু, সেই পরিস্থিতি কিন্তু ক্লিয়ার করে দেবে যে একে সরিয়ে দাও, একে আপনার ব্রেনের ভিতরেই সেটা আসবে। তবে বক্রী শনির প্রভাবে তুলা রাশিদের শত্রুরা আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত তুলা রাশিদেরকে ভুল পথে পরিচালিত করার সম্ভাবনা অত্যন্ত বেশি, যেহেতু সে ষষ্ঠ ঘরে আছে, রোগ ঋণ শত্রুর জায়গায়, আর বক্রী শনি খুব পাওয়ারফুল হয়। যখন সে পাওয়ারফুল নেগেটিভ এনার্জি দেয় তখন কিন্তু শত্রুরা অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে যাদের শত্রু আছে তারা এ সময় কিন্তু এই শত্রুদের জন্য দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, ভুল পথে পরিচালিত হবেন, পরাজিত হয়ে যেতে পারেন। এছাড়া রাহু এ সময় তুলা রাশিদের আগস্ট থেকে সেপ্টেম্বর 15 তারিখ পর্যন্ত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে বিভ্রান্তিতে ফেলবে, সঠিক সিদ্ধান্তটি পাবেন না এবং আশেপাশে কিছু খারাপ মানুষ দ্বারা, কিছু নির্বোধ মানুষ দ্বারা, কিছু শয়তান মানুষ দ্বারা আপনাকে কুবুদ্ধি দিবে এবং তাদের যদি কুবুদ্ধি নেন, যেমন এই কুবুদ্ধিগুলো কিন্তু মূর্খ জ্ঞানহীন শয়তান মানুষগুলো দিবে, এই মানুষগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। যদি দূরে না থাকেন তাদের পরামর্শ নিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এছাড়া যারা সিদ্ধান্ত নিতে দেরি করবেন যে না ঠিক আছে আমি প্রপার যদি সিদ্ধান্ত না পাই বা আমি যদি ডিসিশন না নিতে পারি আমি দেরি করব বা আমি সিদ্ধান্তটা নিব না, যদি আপনি না বুঝতে পেরে যে সব তুলা রাশির মানুষরা সিদ্ধান্ত নিতে দেরি করবেন, বৃহস্পতি তাদেরকে শুভ প্রভাব দিবে এবং বৃহস্পতির শুভ প্রভাবে তাদের চিন্তাধারা দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আসবে এবং বিপদ পাশ কাটাতে পারবেন। আবার বৃহস্পতির উপরে রাহু দৃষ্টি পড়ার জন্য বিশেষ কোনো সুযোগ এ সময় তুলা রাশিদের স্যাক্রিফাইস হয়ে যাবে। রাহু এখানে সবসময় কিন্তু তুলা রাশিদের ক্ষতি করার জন্য এক ধরনের তার দৃষ্টি প্রয়োগ করবে, যেহেতু বৃহস্পতির উপর তার পঞ্চম দৃষ্টি দিয়ে রাখবে, সিংহ রাশির উপরে তার সপ্তম দৃষ্টি দিয়ে রাখবে এবং তুলা রাশির উপরে তাদের নবম দৃষ্টি থাকবে, যার ফলে তাড়াহুড়া করবেন, খারাপ মানুষের পরামর্শ নেবেন, মূর্খ জ্ঞানহীন মানুষের সাথে আপনি আলোচনায় বসবেন, তো বিপদ বাড়বে, বিপদ তো কমবেই না, বরঞ্চ এমন বিপদে পড়বেন যা অনেকের জীবনের বা ভবিষ্যৎ অন্ধকারে করে দিতে পারে, জীবনের উপরে রিস্ক নিয়ে আসবে। এছাড়া মূর্খ ব্যক্তিদের পরামর্শে আমি দেখতে পাচ্ছি যে তুলা রাশিদের 90% গুছিয়ে আনা বিষয়গুলো সম্পূর্ণ নষ্ট করে দেবে, একেবারে শূন্য করে দেবে। আপনি যা এ পর্যন্ত তিলে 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 বিগত এক বছরে 10 মাসে আপনি রেডি হয়েছিলেন, তা আপনাকে 90% বা 100% আপনাকে পিছিয়ে দিবে। আবার আপনাকে 0 থেকে বা 10% থেকে শুরু করতে হবে। জিদের বসে সংঘাত সংঘর্ষে অনেকে জড়িয়ে পড়বেন। যারা সংঘাত সংঘর্ষে জড়াবেন, মারামারিতে জড়াবেন বা তর্ক বিতর্কে জড়াবেন, কেস মামলা করবেন, তাদের শূন্য থেকে পুনরায় সবকিছু শুরু করতে হবে। অথবা অনেকেই আছেন কয়েক বছরের জন্য পিছিয়ে দেবেন, এমনকি সারা জীবনের জন্য আর এই সুযোগ আপনার কাছে না আসতে পারে, যা আপনি করেছিলেন সেটা আর আপনি নাও করতে পারেন। অন্যদিকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে যারা স্যারেন্ডার করবেন তারা ব্রেকআপ হয়ে যাওয়া থেকে রক্ষা পাবেন। আপনাকে স্যারেন্ডার করতে হবে যে আমি স্যারেন্ডার করলাম। স্যারেন্ডার না করলে ব্রেকআপ কেউ ঠেকাতে পারবে না। সেটা আপনার বিবাহিত জীবন হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে। আবার অনেকেই আছেন বাস্তবিক জীবনে যদি রাগের বশে, জেদের বশে নিজের জেদকে উপরে রাখবেন, খুব জেদ দেখাচ্ছেন, এখানে স্যারেন্ডার করতে চাচ্ছেন না। এই বকরি শনি রাহু এরা মিলে তুলা রাশিদেরকে, যদি সেটা অনৈতিকভাবে হয়ে থাকে, অন্যায় থেকে থাকে তার ভিতরে, তুলা রাশির অন্যায় করছেন, সেক্ষেত্রে কিন্তু ধ্বংস করে দিবে। তবে বিষয়টি প্রেম ভালোবাসা যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে যে কোনো ধরনের কনফ্লিক্ট থেকে দূরে থাকার প্রয়োজনীয়তা আছে। যদি আপনি দূরে না থাকেন, বক্রী শনির প্রভাবে তুলা রাশিদের বড় ধরনের ক্ষতি হবে। আপনি ন্যায়ের পথে থাকেন, তারপরেও আপনি যদি সংঘাত সংঘর্ষে জড়ান তুলা রাশির মানুষরা, তাহলে আপনাকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। কয়েক বছরেও আপনি সেই ক্ষতি পুষিয়ে নিতে পারবেন না। এজন্য ভালো পরিণতি চাইলে যে কোনো ধরনের সংঘাত সংঘর্ষ তুলা রাশিদের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখে অ্যাভয়েড করার প্রয়োজন আছে, দূরে থাকার প্রয়োজন আছে। প্রয়োজনে শনি মার্গী না হওয়া পর্যন্ত তুলা রাশিদেরকে এ ধরনের সংঘাত সংঘর্ষ থেকে দূরে থাকতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।